আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
নমস্কার, আমি সুবর্ণা। আমার আজকের নিবেদন কবি কৌশিক দাশের লেখা কবিতা আমরা বাঙালী। বাঙালির চিরাচরিত ঐতিহ্য, খাদ্যাভ্যাস, সাংস্কৃতিক চর্চা, ভাষাগত মেলবন্ধন, ঐতিহাসিক প্রেক্ষাপট, জাতিগত সত্তা কিভাবে কালের প্রবাহে ক্রমশ ম্রিয়মাণ এবং সর্বোপরি সামাজিক অবক্ষয়ের পথে ক্রমপরিচালিত, তা এই কবিতায় প্রস্ফুটিত হয়ে উঠেছে। শুরু করছি আজকের কবিতা আমরা বাঙালী। বাঙালি ছিল মেরুদণ্ডী, ইস্পাত সম স্নায়ুতন্ত্রের বীর সুভাষের জাত। বিশ্ব দেখেছিল স্বামীজি নামক এক বীর সন্ন্যাসীর তেজস্বিতায় বলিয়ান উত্তাপ। প্রাণের ঠাকুর রবির কিরণ বিশ্ব আঙিনায়, সত্যজিতের সেলুলয়েড বিশ্ব সিনেমায়। বাঙালি মানেই চেটেপুটে খায় সুচিত্রা উত্তম। বাঙালি মানেই বাঙাল ঘটির উত্তম মধ্যম। বাঙালি মানেই খেলার মাঠে মোহন ইস্টবেঙ্গল, খেলার শেষে পাড়ার মোড়ে বিতর্ক হরদম। বাঙালি মানেই রক আড্ডা, চায়ের দোকানে ভাষণ, রাজনীতি থেকে নায়িকার বডি চেটে খায় জনগণ। বাঙালি মানেই আসন পেতে কাঁসার থালায় পঞ্চব্যঞ্জন, কালিয়া, কোপ্তা রুই, পাবদা, কচি পাঁঠায় উদর আপ্যায়ন। হরেক রকম মিষ্টি আছে এই বাংলা জোড়া। মিষ্টি সুখে মিষ্টি মুখে বাঙালি সেরা। পিঠে পুলি নিমকি নাড়ু, জয় জয়নগরের মোয়া। তোমার বাড়ি যাব আমি এক হাঁড়ি রসগোল্লা নিয়া। সাদা কালো টিভির যুগে ছিল স্বল্প বিনোদন, চিত্রমালায় গানের বাহার, দর্শকের দরবার। শনি রবির সিনেমা আর খবর পড়ছি ছন্দা সেন। দূরদর্শনই ছিল তোমার আমার সুখের পরিবার।
রেডিওটাও ছিল বড্ড আপন, যায় না সে তো ভোলা। বোরোলিনের আসর আর শ্রাবন্তীদির গলা, জোছনবাবুর সেই সময় পথ চলা শুরু, তিনিই তো সেই সিরিয়ালের প্রবাদ প্রতিম গুরু। যৌথ পরিবারে শিশুর ছিল ঠাকুমা দাদুর আদর, ঠাকুরমার ঝুলি ছিল, নাচ দেখাতো ভাল্লুকে আর বাঁদর। পিসির বাড়ি যাওয়া ছিল মামার বাড়ির আদর, বাংলা মিডিয়ামের কৃতির ছিল বিশ্বজোড়া কদর। গুরুজনের মান ছিল, ছিল গুণীর কদর। দিনগুলো সব কেমন করে হঠাৎ বদলে গেল, বাঙালির সেই সোনার দিনগুলো সব কোথায় হারিয়ে গেল। মান হুঁশগুলো সব গেল কোথায়? পাশের বাড়িতে লেগেছে আগুন, আমার তাতে কি? বউ বাচ্চা নিয়ে বেশ সুখেই আছি, সংঘাতে গিয়ে লাভ কি? রোজ মরে আজ বাঁচছে সবাই মেকি হাসি নিয়ে, দিব্যি আছি দুই কামরার বেডরুম বুকে নিয়ে। আমরা কি সত্যি সেই বাঙালির উত্তরসূরি? নিজেই নিজেকে এই প্রশ্নটা রোজ একবার ধরি। মানুষ মুখোশের জন অরণ্যে রোজ মেরুদণ্ড ফেরি করি। আমার আজকের নিবেদন কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।